আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একজন ইয়াং হাফেজ, মূলত সে আরবি লাইনে পড়ালেখা করেছে এবং সে তার মতাদর্শের কথাটি তুলে ধরেছে এবং দীর্ঘদিন ধরেই কিন্তু সে আন্দোলন সংগ্রাম করেছে।
আরবি
বিশেষ করে অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় আসে নাই, তার আগের যে আন্দোলন চলেছিল সেই আন্দোলনে তারও একটা মুখ্য ভূমিকা ছিল। মূলত সে যশোরের সন্তান, কিন্তু রাজধানী ঢাকায় এসে আন্দোলন সংগ্রাম সে অংশগ্রহণ করেছিল। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনি কি চাচ্ছেন অন্তর্বর্তী সরকারের কাছে, আপনার দাবিটা কি? আপনি রাষ্ট্রপতি পদপ্রার্থী উল্লেখ করেছেন, পাশাপাশি আপনি এমপি নির্বাচনও করতে চান বৃহত্তর যশোর থেকে। আপনার ভিতরে এই যে একটা রাজনৈতিক মতাদর্শ আছে, এ ব্যাপারে আপনার সাথে কথা বললে আমরা বুঝতে পারি। যদি আপনার বিষয়ে একটু নাম পরিচয় দিয়ে বলতেন।
আমি এম এম মনিরুল ইসলাম, অনেকে কবি এম এম মনিরুল ইসলাম হিসেবে আমাকে চেনেন। আমি বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান। আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে যশোর ৮৮ স্যারের এমপি পদপ্রার্থী। যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে জানাই আমার অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাকেও ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনি তো জানেন বা অধিকাংশ মানুষ জানেন যে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষণা দিয়েছিলাম, ডাক দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য। কিন্তু আমরা বিগত সময় বৈষম্যের শিকার ছিলাম, আমরা এখনও বৈষম্য শিকার। অ্যাকচুয়ালি আমরা এখনও নিরাপত্তাহীনতায় ভুগছি, বিগত সময় নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমার সাংবাদিক, কবি, সাহিত্যিক সহ জনগণ সহ সার্বিক সর্বস্তরের মানুষ, জনগণের সর্বস্তরের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা আমাকে বিভিন্ন কষ্টের কথা শোনায়, তখন আমার বুকটা ফেটে যায়। আসলে অনেক সময় আমি কিছু করতে পারি, অনেক সময় আমি কিছু করতে পারি না। আসলে সব কিছু আমার একার দ্বারা সম্ভব না। তো সবাই একসাথে, আমরা একসাথে ভেদাভেদ ভুলি, তাহলে সোনার বাংলাদেশ এভাবে গড়ে তুলি। আমরা কাজ করলে এবং সম্ভবময় কাজ করার মাধ্যমে আমরা জাতিকে একটি সুন্দর সুষ্ঠু জাতি হিসেবে গড়ে তোলা আমাদের সম্ভব হবে। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি বিগত সময়ে স্বৈরাচার দেশটাকে ধ্বংস করেছিল, এখন দেখছি সুবিধাবাদীরা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অন্তর্বর্তী সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা অন্তর্বর্তী সরকার হয়েছে, কিন্তু আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, জনগণকে নিরাপত্তা দিতে পারছে না। আমার সাংবাদিক ভাইয়েরা আমার পাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তাদেরকেও নিরাপত্তা দিতে পারছে না। এবং আমার জনগণেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং তাদেরকে নিরাপত্তা দিতে পারছে না। প্রতিটা জায়গাতে সংস্কার দরকার। আমরা দেখতে পাই আমাদের পুলিশ ভাইদের সামনে বিভিন্ন বিশৃঙ্খলা এবং খারাপ কাজ ঘটে যায়, খুন খারাপি সহ বিভিন্ন ধরনের খারাপ কাজ আমরা দেখতে পাই। পুলিশ ভাইরা দেখতেছেন কিন্তু কোনো প্রতিবাদ করতেছেন না। অনেক সময় মামলাও নেয় না, আগে নিত না। আগে যদি কেউ টুপি দাড়িওয়ালা হতো বা আওয়ামী লীগের বিপক্ষ হতো তাদেরকে মামলা নিত না। কিন্তু এখন যে কোনো জনগণ মামলা তেমন নিতে পুলিশ দেখেও দেখছে না। এটা আসলে সংস্কার দরকার। তদ্রূপ আসলে পুলিশ আমাদের গর্ব অহংকার, আসলে কি জন্য করছে জানি না, এটা কাদের ব্যর্থতা জানি না। তদ্রূপ অ্যাকচুয়ালি এভাবে স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ প্রতিটা ক্ষেত্রে কিন্তু সংস্কার করা দরকার। আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং কলেজগুলো ওনারা আন্দোলন করছে, ওনারাও আমার সামনে কষ্টের কথা বলছে এবং ওনারা অন্বেষণও করছে যে ভাই আপনার ডাকে তো আমরা আসছিলাম, কিন্তু আমরা তো আন্দোলন সংগ্রামও করেছিলাম সে সময়, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার কলেজের সংস্কার হচ্ছে না, শিক্ষার সংস্কার হচ্ছে না। এই কথাগুলো কাদেরকে বলবো? এরকম বিভিন্ন মানুষ কিন্তু কষ্টের কথা বলে। আসলে সবাই মস্তান, কাকে কি বলবো, বলতে গেলে দোকান থাকে না। তদ্রূপ আমরা বিগত সময় দেখেছি আমাদের বিগত সরকার এবং যিনারা রাষ্ট্রপতি ছিলেন ওনারা তাদের দায়িত্ব পালনে ব্যর্থ। এজন্য আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী এবং জনগণ আমাকে চাই এবং আমি হতে চাই এবং জনগণের স্বপ্ন এবং আমারও স্বপ্ন, এবং আমি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমি কাজ করে যাই। অনেকে বলে যে এত মানুষ থাকতে আপনি কেন রাষ্ট্রপতি হতে চান? কিন্তু তাদের প্রশ্নের জবাবে আমি বলতে চাই, আসলে তাদের হিম্মত নেই, তাদের কনফিডেন্স নেই, তাদের নিজের ওপর কনফিডেন্স নেই। কারণ তারা তাদের রাষ্ট্রপতি হবে বা দেশ তাদের ভিতর দেশপ্রেম নেই, যে তারা অনেকে ইসলামের বাংলাদেশ চায় না, কালেমার বাংলাদেশ চায় না, আল কোরআনের বাংলাদেশ চায় না, তারা তাদের ভিতর দেশপ্রেম নেই, এই কারণে তারা কিন্তু দেশটাকে গড়তে চায় না।
আমি সব ভেদাভেদ ভুলে সবাইকে একসাথে এসে সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আহ্বান জানাই। আপনারা আমার পাশে থাকবেন এবং দেশ গড়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আমার বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পাশে থাকবেন এবং বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণের মাধ্যমে আমরা সবাই আসুন দেশটাকে সোনার বাংলাদেশ গড়ি এবং আমাদের সব ভেদাভেদ বলি আমরা যেন আমাদের দেশটাকে মডেল হিসেবে বিশ্বের দরবারে পৌঁছাতে পারি। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি দেশ গড়ার ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে কবি এম এম মনিরুল ইসলাম সাহেবের, বিশেষ করে উনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, তার ধারাবাহিক এই সাক্ষাৎ আমি গ্রহণ করলাম। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।